আজ আমরা এসেছি কুষ্টিয়া ছেউড়িয়া গ্রামের মহান সাধক লালন শাহের মাজারে। এই জায়গাটা শুধু মাজার না, এটা এক অনুভূতি। এইখানে ঢুকলে মনটা কেমন শান্ত হয়ে যায়। লালন শাহ ছিলেন এমন একজন মানুষ যিনি ধর্ম, জাত বা ভেদাভেদ কিছু মানতেন না। তিনি বলতেন, মানুষই আসল ধর্ম। তার গানগুলো আজও আমাদের শেখায় ভালোবাসা, সত্য আর মানবতার কথা। যেমন তার বিখ্যাত লাইন, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। মাজার প্রাঙ্গণে হালকা বাতাসে যখন বাউল সুর ভেসে আছে, মনে হয় এখনও লালন বেঁচে আছে, আমাদের মাঝে আছেন। তিনি একবার বলেছিলেন, মানুষ ভজলে সোনার মানুষ হবে। তাই এই মাজার শুধু ইতিহাস না, এটা এক শান্তির জায়গা, যেখানে গেলে মনটা হালকা লাগে আর মনে হয় মানুষ হওয়াটাই আসল সাধনা। তো এইসব দেখতে দেখতে আমরা একটা গানের দলের সাথে পরিচয় হই এবং কয়েকটা গান এনজয় করি। তোমরাও আমাদের সাথে গানগুলো এনজয় করো।
ব্রহ্মা বিষ্ণু শিবে তিনে ভজে তোমায় নিশিদিনে। ব্রহ্মা বিষ্ণু শিবে তিনে ভজে তোমায় নিশিদিনে। তোমা ভিনে যাই কোনখানে? অখণ্ড মণ্ডলাকার, খণ্ড মণ্ডলাকার ব্যক্তং জগৎ চরাচর। গুরু তুমি পতিত পাবন।
লালন শাহ মাজার নিয়ে আরও অনেক কথা আছে, কিন্তু একটা ভিডিওতে আমরা বলতে পারবো না। এর পরের ভিডিওগুলোতে আমরা বলবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক করে দিবা, ফলো করে দিবা। এরকম ধরনের ঐতিহাসিক স্থানগুলো সিনেম্যাটিক শট বা স্টোরি জানতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো করতে ভুলবা না।